আজ আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের Wbha test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান এবং আজকে থাকছে স্কুল টেস্ট কোশ্চেন পেপারের যে সেট নম্বর ওয়ান, সেই সেট নম্বর ওয়ানটা এবং কোন স্কুলের murarishah Chowmatha Aminia high Madrasah H S যেটা রয়েছে সেটা, যার পেজ নম্বর হচ্ছে সি টোয়েন্টি টু। ওকে, তো চলো শুরু করা যাক। আর শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না, ঠিক আছে? তো আজকে আমাদের থাকছে set one school test question paper Murarishah Chowmatha Aminia high Madrasah যেটা রয়েছে এবং page number C twenty two. দেখো, আমরা শুধুমাত্র এমসিকিউ এবং এসএকিউটাই সলভ করব, ঠিক আছে? তোমরা জানো বড় কোশ্চেন করা সম্ভব হয়ে উঠবে না, তো আমরা সরাসরি চলে যাই কোশ্চেনে, ঠিক আছে? তো এক নম্বর কোশ্চেন কি বলছে, the making of foreign policy গ্রন্থটির লেখক জোসেফ ফ্রাঙ্কেল, অপশন সি। দুই দাগ, সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশিতে। তিন দাগ, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন বার্নার্ড বারুচ। চার দাগ, রাষ্ট্রপতি পদপ্রার্থীকে ন্যূনতম কত বয়স হতে হয়? রাষ্ট্রপতি পদপ্রার্থীকে মিনিমাম পঁয়ত্রিশ বছর হতে হবে। নেক্সট, পাঁচ দাগ, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। ছয় দাগ, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ঠিক আছে। নেক্সট, পশ্চিমবঙ্গ পৌর আইন প্রণীত হয়েছিল উনিশশো তিরানব্বইয়ে, তাই না? নেক্সট, ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য হচ্ছে পঞ্চশীল নীতির অনুসরণ। নেক্সট, নয় দাগ, পঞ্চশীল নীতির আনুষ্ঠানিক স্বীকৃতি ঘটে উনিশশো চুয়ান্ন সালে, অপশন বি। নেক্সট কোশ্চেন, দশ দাগ, ন্যাটো কবে গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালের ফোর্থ এপ্রিল, তাই না? কাদের মধ্যে ঘটেছিল কমেন্ট করে একটু জানাও তো। ওকে, নেক্সট কোশ্চেন, দাতাত হলো একটি ফরাসি শব্দ, তাই না, যেটি একটি প্রক্রিয়া, অপশন ডি হবে এখানে, ঠিক আছে। আচ্ছা, দাতাত কথার অর্থ কি? আমরা আগের সেটগুলোই আলোচনা করেছিলাম, তোমাদের কি মনে আছে? যদি মনে থাকে পুরোটা লিখতে হবে না, জাস্ট হ্যাঁ বলো। ওকে, বারো দাগ, বিদেশ নীতির একটি কৌশল হলো কূটনীতি, তাই না? নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন তেরো দাগ, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করেন। সুপ্রিম কোর্টের বিচারপতিকে কে নিয়োগ করবেন? রাষ্ট্রপতি, তাই না? Option B. Next, Kesavananda Bharati বনাম কেরালা রাজ্যের মামলার রায় সুপ্রিম কোর্ট ঘোষণা করেন কবে? উনিশশো তিয়াত্তর সালে, তাই না? Option C. পনেরো দাগ, জেলা প্রশাসনের প্রথম স্তম্ভ, জেলা প্রশাসনের প্রথম স্তম্ভ বলা হয় জেলা শাসককে। নেক্সট, লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা পাঁচশো বাহান্ন হতে পারে।
আর বর্তমানে কত? বর্তমানে পাঁচশো পঁয়তাল্লিশ। নেক্সট, জিরো আওয়ারের সময়সীমা এক ঘন্টা, কটা থেকে কটা? বারোটা থেকে একটা পর্যন্ত দুপুর, তাই না? তো ষাট মিনিটই তো হচ্ছে এক ঘন্টা। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারে তিনশো বাহান্ন নম্বর ধারা অনুযায়ী। Okay, next question, political dictionary গ্রন্থের লেখক হচ্ছেন ওয়াল্টার রেমন্ড, তাই না? Option A. Next question, বিশ্ব আইনসভা বলা হয় সাধারণ সভাকে, তাই না? তবে এটা কি হবে? Option D. Next, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। নেক্সট, ব্রিটেনের পার্লামেন্টের উচ্চকক্ষের নাম, উচ্চকক্ষের নাম কি? উচ্চকক্ষের নাম হচ্ছে লর্ড সভা এবং নিম্নকক্ষের নাম কমন সভা, তাই না? নেক্সট, ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী, এ কথা বলেছিলেন A K Iyer. Next, budget পেশ করেন অর্থমন্ত্রী, অপশন ডি। ওকে, এবার আমরা দুই দাগের কোশ্চেনে চলে যেতে পারি। দুইয়ের এক কি বলছে? ন্যাটো এর পূর্ণরূপ কি? দেখো, ন্যাটো এর পূর্ণরূপ হচ্ছে north sorry north N O R T H, North Atlantic Atlantic Treaty Organization Organization. Okay, তো ন্যাটোর পূর্ণরূপ হচ্ছে North Atlantic Treaty Organization. Clear? এবার এটাকে আমরা মুছে ফেলতে পারি। নেক্সট কোশ্চেন কি রয়েছে? নেক্সট কোশ্চেন দুই দাগ বলছে বোরো কমিটি কি, তাই না? দেখো, বর্তমানে পৌর আইনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বড় কমিটি। এই কমিটির আইন, ক্ষমতা, কার্যাবলী সমস্ত কিছুই রাজ্য সরকার দ্বারা নির্ধারিত হয়। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি বলছে? রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝায়? দেখো, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে এমন এক বিশেষ ক্ষমতাকে বোঝায় যা প্রয়োগ করার জন্য মুখ্যমন্ত্রী বা মন্ত্রী পরিষদের সঙ্গে কোনো রকম পরামর্শ করতে হয় না এবং যে ক্ষমতা প্রয়োগের বৈধতা নিয়ে কোনো রকম প্রশ্ন করা যায় না। ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট, আমলাতন্ত্র কাকে বলে? দেখো, রাষ্ট্রের প্রশাসনিক কার্যে নিযুক্ত আমলাদের দ্বারা পরিচালিত প্রশাসনিক ব্যবস্থাকেই আমলাতন্ত্র বলা হয়। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, ইউনেস্কো এর পুরো নাম কি? এটাকেও আমরা লিখে ফেলতে পারি, তাই না? দেখো, ইউনেস্কোর ইউ থেকে আমরা বলে দিই, ঠিক আছে, তোমরা লিখে নিও। ইউনেস্কোর পুরো কথা হচ্ছে ইউনাইটেড, you থেকে ইউনাইটেড, এন থেকে নেশন, ই থেকে এডুকেশনাল, ঠিক আছে, এস থেকে সায়েন্টিফিক, সি থেকে কালচারাল এবং ও থেকে অর্গানাইজেশন। তো কি লিখবে তোমরা? United Nation Educational Scientific and Cultural Organization. Okay, নাহলে আমরা স্ক্রিনে দিয়ে দেবো। ক্লিয়ার? নেক্সট, ছয় দাগ, ব্যাপক অর্থে শাসন বিভাগ বলতে কি বোঝো? ব্যাপক অর্থে শাসন বিভাগ বলেছে, তাই না? ব্যাপক অর্থে শাসন বিভাগ বলতে রাষ্ট্রের প্রধান পরিচালক ও মন্ত্রীগণ থেকে শুরু করে প্রশাসনের সঙ্গে নিযুক্ত সমস্ত উচ্চপদস্থ ও নিম্নপদস্থ কর্মচারীকে বোঝায়। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন কি বলছে? পঞ্চশীল নীতি কি? কত দাগ? সাত দাগ। পঞ্চশীল নীতি কি? পঞ্চশীল নীতি হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থানের পাঁচটি মূল নীতি, যা উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ভারত এবং চীনের মধ্যে স্বাক্ষরিত এক চুক্তিতে উত্থাপিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, সার্কের পুরো নাম কি? আমরা এটা লিখে ফেলতে পারি, তাই না? সার্কের পুরো কথা হচ্ছে South Asian Association, South Asian Association for Regional Cooperation. Okay, তাহলে কি হচ্ছে? South Asian Association for Regional Cooperation. Okay, এটাকেও আমরা মুছে ফেলতে পারি নেক্সট কোশ্চেনে যাওয়ার জন্য। নেক্সট কোশ্চেন কি রয়েছে? বলছে ঠান্ডা লড়াই বলতে কি বোঝো? দেখো নয় দাগ, ঠান্ডা লড়াই বলতে কি বোঝো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ধনতান্ত্রিক জোট এবং সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক জোটের মধ্যে যে পারস্পরিক দ্বন্দ্ব, রেষারেষি বা উত্তেজনাপূর্ণ সম্পর্কের সৃষ্টি হয় সেটি ঠান্ডা লড়াই নামে পরিচিত। ওকে, নেক্সট কোশ্চেন, দাতাত কি? দেখো দাতাত একটি ফরাসি শব্দ যার অর্থ হচ্ছে দুই বা ততাধিক শত্রুভাবাপন্ন রাষ্ট্রগুলির মধ্যে উত্তেজনার হ্রাস ঘটানো এবং বোঝাপড়ার মধ্যে দিয়ে একটা সহজ সম্পর্ক স্থাপনের অবস্থা। ওকে, নেক্সট কোশ্চেন, ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? দশ দাগ। ভেটো হচ্ছে এমন একটা ক্ষমতা যার মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো সিদ্ধান্ত, প্রস্তাব বা আইন কার্যকর হওয়া আটকাতে পারে। যেরকম নিরাপত্তা পরিষদের হাতে এই ক্ষমতা রয়েছে, তাই না? ভেটো ক্ষমতা। নেক্সট কোশ্চেন কি বলছে? কে সর্বপ্রথম ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির উল্লেখ করেন? দেখো এখানে একটা খুব ইন্টারেস্টিং কথা বলে রাখি, সর্বপ্রথম ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির উল্লেখ করেছিলেন অ্যারিস্টটল, কিন্তু আমরা প্রবক্তা হিসেবে মন্তেস্কুকে ধরি, ঠিক আছে, কারণ তার হাত ধরেই অ্যাকচুয়ালি এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি নীতি মানে বিকাশ লাভ করেছে। অ্যারিস্টটল প্রথম উল্লেখ করলেও সেই রকমভাবে জোর দেননি এই বিষয়টায়, ঠিক আছে, তাই জন্য আমরা সাধারণত প্রবক্তা হিসেবে মন্তেস্কুকে ধরি, কিন্তু এখানকার যে প্রশ্নটা এটার সঠিক উত্তর হবে অ্যারিস্টটল। ওকে, নেক্সট, গ্রাম সংসদ কাদের নিয়ে গঠিত হয়? গ্রাম সংসদ গঠিত হয় নির্বাচনী এলাকা, গ্রাম পঞ্চায়েতের নির্বাচনী এলাকায় সমস্ত ভোট দাতাদের নিয়ে। নেক্সট কোশ্চেন, রেগা কি? দেখো গ্রামের প্রতিটা পরিবারের অন্তত একশো দিনের কর্মসংস্থান নিশ্চিতকরণ একটা প্রকল্প হচ্ছে এই রেগা, ঠিক আছে। নেক্সট, নিয়মতান্ত্রিক রাজতন্ত্র কাকে বলে? দেখো, নিয়মতান্ত্রিক রাজতন্ত্র এমন একটা শাসন ব্যবস্থা যেখানে রাজার ক্ষমতা সংবিধান বা আইনের দ্বারা নিয়ন্ত্রিত থাকে। তিনি নামমাত্র সেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান থাকেন এবং শাসন করার প্রকৃত ক্ষমতা থাকে নির্বাচিত শাসকের হাতে, ঠিক আছে। যেরকম প্রধানমন্ত্রী হলেন ব্রিটেনের প্রকৃত শাসক, কিন্তু ওখানকার রাজা বা রানী হচ্ছেন নিয়মতান্ত্রিক বা নাম সর্বস্ব শাসক, তার ক্ষমতা নিয়ন্ত্রিত আইনের দ্বারা, ঠিক আছে, কিন্তু ওখানকার প্রকৃত শাসককে ওখানকার প্রধানমন্ত্রী। ক্লিয়ার? উদাহরণ হিসেবে আমরা বুঝিয়ে দিলাম। নেক্সট কোশ্চেন, ভারতের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কি? উপনিবেশবাদের বিরোধিতা করা, জাতীয় মুক্তি আন্দোলনকে সমর্থন করা, আর হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থানকে বজায় রাখা, ঠিক আছে। নেক্সট নেক্সট কি বলছে? পটসডাম সম্মেলনে যোগদানকারী দুজন নেতার নাম স্ট্যালিন ও চার্চিল। ওকে, ক্লিয়ার? তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরেরগুলো তো তোমরা দেখেই নিচ্ছ, ওকে, সেটা আলাদাভাবে বলার কিছু নেই। তোমরা বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না, ভালো করে পড়ছো এটাও জানি। তো আজকে এই পর্যন্তই।